দেখুন আমি খুশি এই কনফেডারেশন যেমন মুভ করেছে পরবর্তীকালে বিজেপির কর্মচারী পরিষদ এই আন্দোলনের এই পার্টি এবং তাদেরকে আমি ব্যবস্থা করে আমি অত্যন্ত খুশি যে পরমজিৎ পাটিওয়ালা কর্মচারী পরিষদের লয়ার তার ব্যাপক লড়াই অন্য লয়ারদেরও আমি ক্রেডিট দেব তাতে দুটো জিনিস আজকে খুব পরিষ্কার হয়ে গেছে যে মমতা ব্যানার্জি বলেছিল যে ডিএ অধিকার নয় আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বলে দিয়েছে ডিএ অধিকার দেব না চাইলে দেব না আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ষোলো সাল থেকে যে কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের লড়াই তার জয় হয়েছে এবং এটা যে ফুটা সরকার পঞ্চাশ দিতে গেছিল বলছে কুড়ি হাজার কোটি লাগবে মনুসিংহী হাত পা ধরেছে বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা 25% দেন আপাতত ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে 100% টাকা দিতে হবে বকেয়া টাকা দিতে হবে পঞ্চম পে বেস কমিশনের যে বকেয়া আছে 15 সাল থেকে সব টাকা মিটাতে হবে এ জয় অধিকারের জয় এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন তার বিধানসভায় যত এমএলএ থাকুক যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন ভারতবর্ষের সংবিধানে আইনি শেষ কথা বলে ওঠিক একইভাবে পশ্চিমবাংলা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী তাদের কর্মসংস্থানের অধিকার আগামী দিনে আদায় করবে এবং পশ্চিমবাংলা এই আবর্জনা মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানির হাত থেকে ছাব্বিশে নিষ্কৃতি পান নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ অব ডেলি